হ্যালো, আসসালামু আলাইকুম। Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে মূলত আমি যে টপিকস নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে আপনার ফার্স্ট ওয়ার্ল্ডের একটি জনপ্রিয় কান্ট্রি ইউকে। তো যুক্তরাজ্যের ভিজিট ভিসা নিয়ে যারা হচ্ছে যাবেন তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো এই ভিডিও থেকে আপনারা যে বিষয়গুলো জানতে পারবেন সেটা হচ্ছে আপনার ইউকের জন্য আপনারা ভিজিট ভিসার জন্য মূলত কিভাবে আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন এবং ভিজিট ভিসার জন্য প্রয়োজনীয় যাবতীয় ডকুমেন্টস, এছাড়া হচ্ছে ইউকেতে যে আপনারা যাবেন তো আপনাদের জন্য কোন এয়ারলাইন্সটি খুবই ভালো হবে, এছাড়াও কিন্তু আপনার U K visa processing time Bangladesh থেকে কতদিন সময় লাগে হতে, এছাড়াও আপনার ভিসা সংক্রান্ত যাবতীয় সব ধরনের তথ্য আমরা এই ভিডিওতে শেয়ার করব। তো ইউকে ভিজিট ভিসার জন্য মূলত কিন্তু আপনার যে প্রয়োজনীয় যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা। তো এই অনলাইন আবেদন ফর্মটা কিন্তু আপনাকে ইউকে মানে গভ ডট ইউকে ওয়েবসাইটে গিয়ে আপনাকে অনলাইনে একটি অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে এবং এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু আপনার প্রত্যেকটি ইনফরমেশন অর্থাৎ আপনার প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য, এছাড়া হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান এবং হচ্ছে আপনি যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা আপনার যে ধরনের যে তথ্যগুলো রয়েছে বাকি সব ইনফরমেশন আপনাকে হচ্ছে এই অ্যাপ্লিকেশন ফর্মে আপনাকে ফিল আপ করতে হবে সঠিকভাবে। তো ফিল আপনার এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ হওয়ার পরে কিন্তু হচ্ছে আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট আসবে এবং এই অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী কিন্তু আপনাকে হচ্ছে ইন্টারভিউতে অর্থাৎ আপনাকে ইন্টারভিউ দিতে হবে। তো ইউকের জন্য মূলত হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে আপনার যে ইন্টারভিউটা যে আপনি দিবেন তো এই ইন্টারভিউটা আপনাকে খুব সুন্দরভাবে ফেস করতে হবে, অর্থাৎ আপনি আপনাকে খুবই প্রফেশনালভাবে এবং খুবই কনফিডেন্সলি আপনাকে যেতে হবে ইউকে ট্যুরিস্ট ভিসার ইন্টারভিউর জন্য, যে আপনি অ্যাজ এ ট্যুরিস্ট আপনি ইউকেতে যাবেন এবং সেখানে গিয়ে আপনি আবার কিন্তু বাংলাদেশে ফেরত আসবেন, এরকম একটা অ্যাটিটিউড হচ্ছে আপনাকে সেখানে দেখাতে হবে। তো ইন্টারভিউতে মূলত হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি ফিল আপ করেছেন সেই অনুযায়ী কিন্তু আপনার হচ্ছে কোশ্চেনগুলো হবে, অর্থাৎ আপনার নাম, ঠিকানা, এছাড়াও কিন্তু আপনি ইউকেতে কোন স্থানে আপনি যাবেন এবং হচ্ছে আপনি কো মানে কবে যাবেন এবং হচ্ছে আপনি কোন কোন স্থানগুলো ইউকের আপনি ঘুরবেন, তো সেই সমস্ত তথ্য কিন্তু তারা আপনাকে জিজ্ঞাসা করবে। তো আপনাকে কনফিডেন্সলি এই অ্যান্সারগুলো দিতে হবে এবং হচ্ছে খুবই প্রফেশনাল গেট আপে আপনাকে যেতে হবে। আপনি অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে যাবেন ইউকেতে, তো সেভাবে আপনাকে ট্রাভেলার হিসাবে আপনাকে প্রুভ করতে হবে। তো এটা হচ্ছে মূলত আপনার ইউকে ভিসার ইন্টারভিউ তথ্য। তো এখন হচ্ছে আপনার তো ইউকেতে যাওয়ার জন্য কিছু ডকুমেন্টস থাকতে হবে, ডকুমেন্টস ছাড়া তো হচ্ছে আপনি যেতে পারবেন না ইউকেতে। তো আপনাকে কিন্তু কিছু প্রফেশনাল অনুযায়ী আপনাকে কিছু ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, যেটা হচ্ছে আপনার ইউকের জন্য মূলত হচ্ছে আপনার যে হচ্ছে আপনার পাসপোর্ট যেটা আপনার, সেটা হচ্ছে আপনার মূলত সিক্স মান্থ থেকে at least one year validity থাকতে হবে। এছাড়াও কিন্তু আপনার রিসেন্টলি তোলা দুই কপি ছবি আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনাকে দুই কপি ছবি যেটা হচ্ছে আপনাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড এবং ল্যাব প্রিন্টেড দিতে হবে এবং আপনাকে একটি এনআইডি কপি দিতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ আপনার প্রত্যেকটি ভিসার জন্য। তো এবার আসি হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন প্রফেশনে আছেন, এখন আপনি যদি বাংলাদেশ থেকে হচ্ছে জব প্রফেশনে থাকেন তো সেক্ষেত্রে আপনার এনওসিটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এনওসিটা হচ্ছে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে, যেটা হচ্ছে আপনাকে অফিসিয়াল প্যাডে আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার ভিজিটিং কার্ড, আইডি কার্ড এবং আপনার স্যালারি স্টেটমেন্ট আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার টিন সার্টিফিকেট এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু ইউকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি যখন ফিনান্সিয়ালভাবে হচ্ছে আপনি সলভেন্স থাকবেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ইউকের ভিজিট ভিসাটা পাওয়া খুবই ইজি হবে। তো এই জন্য হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা আপনাকে খুব সুন্দরভাবে আপনাকে দেখাতে হবে। আপনার ব্যাংক স্টেটমেন্টে অ্যাটলিস্ট আপনার সেভিংস অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থের কপি এবং অবশ্যই একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে এবং আপনার কিছু পরিমাণ হচ্ছে আপনার অর্থ সেখানে আপনার রাখতে হবে, যেটা হচ্ছে আপনার আপনার যেটা হচ্ছে আপনার মিনিমাম একটা ট্রানজেকশন আপনার রেগুলার আপনার থাকতে হবে ব্যাংকে। এছাড়াও কিন্তু আপনার ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে। ট্যাক্স রিটার্ন কপি যদি আপনি ট্যাক্স হোল্ডার হয়ে থাকেন তো সেক্ষেত্রে ট্যাক্স রিটার্ন কপিটা আপনাকে দিতে হবে এবং অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনার থাকতে হবে। তো এটা হচ্ছে আপনার যারা হচ্ছে জব প্রফেশনে আছেন তাদের জন্য ডকুমেন্টস, এবং বিজনেস প্রফেশনে যারা আছেন তাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, যেটা হচ্ছে অবশ্যই একটি ইংরেজিতে আপনাকে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার টিন সার্টিফিকেট এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি দিতে হবে এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দেখাতে হবে। এছাড়াও ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো সুন্দরভাবে গোছানো থাকলে কিন্তু ইউকে ভিজিটর ভিসা পেতে আপনার খুবই ইজি হবে। তো ইউকের জন্য কিন্তু বিভিন্ন ক্যাটাগরি ভিসা আপনার আছে এবং হচ্ছে আপনার যেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় সেটা কিন্তু আপনার ট্যুরিস্ট ভিসা। তো এই ট্যুরিস্ট ভিসার জন্য আপনার এই যে ডকুমেন্টসগুলো আমি বললাম, তো এই ডকুমেন্টসগুলো আপনার লাগবে। তো ইউকে এর জন্য মূলত আপনারা যারা ইউকেতে যাবেন তো তারা কোন এয়ারলাইন্সের মাধ্যমে যেতে পারেন সেটা হচ্ছে আপনার বিমান বাংলাদেশ রয়েছে, তার্কিশ এয়ারলাইন্স রয়েছে, এছাড়াও কিন্তু আপনার সিঙ্গাপুর এয়ারলাইন্স রয়েছে, যেগুলো হচ্ছে ইউকের জন্য আপনার খুবই চিপ রেটে হচ্ছে আপনার যাওয়া যাবে। তো যারা হচ্ছে যাবেন তারা কিন্তু এই এয়ারলাইন্সগুলো আপনারা দেখতে পারেন। এছাড়াও কিন্তু U K visa processing time Bangladesh থেকে হচ্ছে যদি আপনার প্রত্যেকটি ডকুমেন্টস খুবই সুন্দরভাবে গোছানো থাকে তো সেক্ষেত্রে আপনার ভিসা হতে সময় লাগবে আপনার অ্যাটলিস্ট ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার ভিসাটা হয়ে যাবে এবং ভিসা ফি হচ্ছে আপনার অ্যারাউন্ড একুশ হাজার থেকে সামথিং হতে পারে। এটা হচ্ছে আপনার আপনার ডিপেন্ড করবে যে আপনার ভিসা ক্যাটাগরির ওপর। তো আপনার যদি কিছু যে ক্যাটাগরি ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করেছেন সেটার উপর ডিপেন্ড করবে। তো এটা হচ্ছে আপনার অ্যামাউন্টটা বাড়তেও পারে, আবার হচ্ছে কমতেও পারে। তো এই হচ্ছে ভিউয়ার্স মূলত ডকুমেন্টস ইউকে ভিজিট ভিসার জন্য। তো যারা এই ইউকে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা হলিডে বিডি থেকে মূলত আপনার বিভিন্ন দেশে হচ্ছে আপনার ট্যুরিস্ট, বিজনেস এবং মেডিকেল, এছাড়াও কনফারেন্স ভিসা নিয়ে আমরা কাজ করে থাকি। যারা খুব যারা খুব দ্রুত হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।